আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ট্রান্সলেশন নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। আজকে আজকে ট্রান্সলেশন বিষয় হলো ক্লান্ত হয়ে যাওয়া, মানে কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে যায়, খেতে খেতে ক্লান্ত হয়ে যায়, ঘুমাতে ঘুমাতে ক্লান্ত হয়ে যায়। এরকম একই শব্দ যদি দুইবার আসে এবং তার সাথে ক্লান্ত হয়ে যাওয়া যদি আসে, তাহলে তার স্ট্রাকচারটা কী হবে এবং তার ইংলিশটা কী হবে, এটা স্পোকেনে বলো, রিটেনে বলো, সব জায়গাতে হেল্প করতে পারে। আচ্ছা দেখো, ক্লান্ত হয়ে যাওয়া এর ইংরেজিটা হলো tired of. এখন এটা যেহেতু অ্যাডজেক্টিভ ধরা যেতে পারে, পাস্ট পার্টিসিপলও ধরা যেতে পারে, আর অফটা হলো অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। আচ্ছা, আমি ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গেছি। এখানে দেখো তো ভাবতে ভাবতে কয়টা আছে? দুইটা আছে। একটা কমন জিনিস দেখো, ট্রান্সলেশন করার সময় কমন জিনিস খুঁজতে হবে, পড়তে পড়তে, খেলতে খেলতে। তার মানে হলো এইখানে ভার্ব হয়ে গেছে হলো কটা? এক দুই তিন, এক দুই তিন হয়ে যাওয়া। এই হয়ে যাওয়ার ইংরেজি হলো বি ভার্ব। বি ভার্ব নিয়ে আসতে হবে হলো এম is আর, বহু বচন হলে আর, আমি আমি থাকলে এম, এক বচন থাকলে ইজ. আচ্ছা, আমি ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গেছি। কে ক্লান্ত হয়ে গেছে? আমি। এর জন্য হবে হলো আই. কি আছে দেখো তো, আমি, আমির সাথে কি হয়? এম হয়। I am tired, I am tired of. এখন কি লেখা আছে? দুটো ভার্ব যুক্ত, দুটো ভার্ব যদি ভার্বের সাথে যদি তে থাকে তার সাথে আইএনজি যোগ করব। I am tired of thinking. Easy, একেবারে মোস্ট ইজি, কোনো টেনশনই নেই, টেনশন ছাড়াই। এখন পরেরটা তোমরা করতে পারো। দেখো, আমি পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছি, তার মানে হলো I am tired of reading. এখন এটা পাস্ট টেন্সও করতে করতে হবে। গিয়েছি, আমি গিয়েছিলাম, ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তখন এটা কি করবে? এটার পরিবর্তে তখন চলে আসবে ওয়াজ বা ওয়ার। এখন দেখো, রহিম খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেছে। রহিম কে গেছে? Rahim. Rahim is tired of playing এখন তুমি এখানে সাবজেক্ট চেঞ্জ করে দিবা, রহিমের পরিবর্তে কামাল দেবা, কামালের পরিবর্তে শোয়েব দেবে, এরকম বিভিন্ন ব্যক্তির নাম দিয়ে তুমি চেঞ্জ করতে পারবা। তারপর তুমি এখানে টেন্সটা চেঞ্জ করে দিয়ে প্রেজেন্ট টেন্স করে দিয়ে পাস্ট টেন্স করে দিয়ে তুমি চেঞ্জ করে দিতে পারবে। তারপরে এখানে তুমি ভার্ব চেঞ্জ করে দিতে পারবে, যেমন খেতে খেতে, তারপরে হলো দৌড়তে দৌড়তে, তারপরে হলো যেতে যেতে অথবা হাঁটতে হাঁটতে, তুমি ইচ্ছা মতো ভার্বগুলো চেঞ্জ করে দেবে। যদি হাঁটতে হাঁটতে হয় তাহলে তুমি কি দিবে হলো ওয়াকিং, যেতে যেতে গোয়িং, তারপর গল্প করতে করতে গসিপিং, তারপরে যদি দেওয়া হলো দেখতে দেখতে সিঙ্গিং, গাইতে গাইতে সিঙ্গিং, সাঁতার কাটতে কাটতে সুইমিং, চা খেতে খেতে টেকিং টি। আচ্ছা, তারপরে দেখো হলো লিখতে লিখতে কি দিবা, লিখতে লিখতে দিবা হলো রাইটিং, তারপরে দৌড়াতে দৌড়াতে দিবা হলো রানিং, তারপরে দিবা হলো ঘুমাতে ঘুমাতে স্লিপিং, অপেক্ষা করতে করতে ওয়েটিং, এরকম করে তুমি ইচ্ছা মতো ভাবগুলো চেঞ্জ করে দিতে পারবা। তুমি সাবজেক্টগুলো তুমি ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গেছো, সে ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গেছে, তারা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গেছে, আমার বাবা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গেছে, তার বাবা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গেছে, ঋতু ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গেছে। যে কোনো তুমি সাবজেক্টটা চেঞ্জ করবা, ভাবতে ভাবতে ওই জায়গা তুমি খেলতে খেলতে দিবা, ওটা চেঞ্জ করবা, এবং গিয়েছিল সেটা চেঞ্জ করতে পারো। তিনটা জায়গায় চেঞ্জ করে তুমি দেখো অনেকগুলো কম কমপক্ষে তিন তিরিশ নব্বইটা সেন্টেন্স তৈরি করতে পারবা। তুমি সাবজেক্ট দশটা চেঞ্জ করলা, ভার্ব দশটা চেঞ্জ করলা, টেন্স দশটা চেঞ্জ করলা, তাহলে দেখবো তিন দশে তিরিশ হয়ে গেছে। এইভাবে শিখতে হবে। একটা জিনিস মনে রাখবা, কোনো শিক্ষক তোমাকে শিখিয়ে দেবে না, জাস্ট শিক্ষকরা, আমরা যারা শিক্ষক আছি আমরা তোমাদেরকে পথ দেখিয়ে দেবো। পথটা নিজেকে তৈরি করতে হবে এবং ইমপ্রুভ করতে গেলে নিজের শ্রম দিতে হবে। আমি ফিফটি দেবো, তুমি ফিফটি দিবে, আর এই মিলে হান্ড্রেড। আমি ফিফটি তুমি জিরো, ইম্পসিবল, অথবা তুমি ফিফটি আমি জিরো, ইম্পসিবল। মানে পসিবল করতে গেলে ফিফটি বাই ফিফটি দিতে হবে। আশা করছি কথাগুলো বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে পরে কোনো বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।